করবেন যে
আসসালামু আলাইকুম। আমি সংযুক্ত হয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এটা অনেক সাজানো হয়েছে। তো মূলত সাজানোর মূল কারণ হচ্ছে কালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের হাটহাজারীর কৃতি সন্তান ডক্টর ইউনূস স্যার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসতেছে। সেই উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধিক আজকে অনেক সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এখানে আপনার লাইটিং করা হয়েছে এবং আরো বিভিন্ন রকম ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় সনাতনের একটা এই যে বিলবোর্ড দেখা যাচ্ছে এখানে, এখানে সবগুলো আপনার এডিটিং করা হয়েছে। তো কালকে আমাদের হাটহাজারীর কৃতি সন্তান ডক্টর ইউনূস স্যার আসবে। তো আমরা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাচ্ছি। আমরা জিরো পয়েন্ট থেকে শুরু করে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনার যে বড়মাঠ, বড়মাঠ পর্যন্ত আমরা যাব। তো আমরা এখন বর্তমানে
শহীদ মিনারের দিকে যাচ্ছি এখন আমরা।
এদিকে শহীদ মিনার দিকে আমরা যাচ্ছি।
শহীদ মিনার হয়ে ঘুরে
সামনে এখন শহীদ মিনার আসতেছি আমরা। আসলে একটা বন্ধুর গাড়ি পাইছি রিয়াজের, তার গাড়িটা নিয়ে আমরা ঘুরতেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিদর্শন করে দেখতেছি। তো আসলে অনেক সুন্দর করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়াকে অনেক সৌন্দর্য এবং প্রকৃতি গড়ে তোলার জন্য। তো এখন আমরা চলে আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহীদ মিনার।
শহীদ মিনারের ওখানে
তো এই যে দেখেন আমার বন্ধু রিয়াজ, উনি সিএনজি চালাচ্ছে। এই ওনাকে নিয়ে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে শহীদ মিনারে এই যে ঘোরাফেরা করতেছি। বর্মার যাবো না, আমরা বর্মার দিকে চলে যাচ্ছি।
এদিকে আরো সাজানো হয়েছে তো,
এটা অনেক সুন্দর লাগতেছে, সব দিকে লাইটিং করা হয়েছে।
এদিকে না, এদিকে আগাগোড়া সাজানো হয়েছে।
যতটুকু যাবো ততটুকুই আমরা কিন্তু প্রকৃতির সৌন্দর্য দেখতে পাচ্ছি অবশ্যই।
ইকের শাড়ি আনলে না
না কেউ আছে না কেউ ঘুরে যাও, এই সাইডে তো ঘুরে আছে হিন্দি হিন্দি।
আই হয়েছে
এটা হচ্ছে আপনার সামনে
এই
কোন মামার লড়ো বিডি I তুই এনে কালে আমি সাইড
এখানে আপনার স্পিড ব্রেকার আমরা ক্রস করতেছি। আজকের প্রকৃতি এটা মানে ইয়ার নাম কি আছিল তো? ভবন এর নাম
N L D I T faculty,
I T Bhaban
I T I T Bhaban, I T ভবন অনেক লাইব্রেরি, জাদুঘর।
I T Bhaban লাইব্রেরি।
সামনে আমরা এই যে ফ্যাকাল্টি,
হচ্ছে প্রক্টর অফিস।
এটা হচ্ছে আপনার এদিকে প্রক্টর অফিস, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে দেখাচ্ছি অবশ্যই। কিন্তু কিন্তু না,
হ্যাঁ জি স্যার, ঢুকে দিচ্ছি।
এটা সামনে একটা আপনার যে জীববিজ্ঞান, ওইদিকে আমরা যাচ্ছি না, আমরা এদিক দিয়ে ঘুরে একটু ঘুরে পরিদর্শন করতেছি।
এটা হচ্ছে প্রক্টর অফিস।
অবশ্যই ডক্টর অফিস অনেক সাজানো হয়েছে।
আর এই এই বিল্ডিংটা হলো ভেটেরিনারি ভবন।
আপনারা যারা এখন আমার আমাদের সাথে সংযুক্ত আছেন লাইভে, আপনারা অবশ্যই আমাদের আমার এই লাইভটা শেয়ার করবেন এবং সবাই দেখতে থাকুন। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্মার দিকে এখন যাব। আমরা অবশ্যই দুই তিন বন্ধু দুই তিনজন বন্ধু আসছি একসাথে পরিদর্শনে একটু ঘুরতে। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি অবশ্যই। দেখেন আপনারা এখানে অনেক সাজানো হয়েছে। সামনে ডক্টর ইউনূস ভবন না,
এই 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 এই
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে এটা ডক্টর
আমরা এখন সামনে একটা দেখতে পাবো অবশ্যই ডক্টর ইউনূস ভবন। ডক্টর ইউনূস ভবনটা আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার ডক্টর ইউনূস ভবন।
আব্বার
এখানে আপনার প্রচুর সুন্দরভাবে একটা সাজানো হয়েছে।
বলবে
আমরা ওইদিকেও যাচ্ছি। ওই যে এখানে লেখা আছে ডক্টর ইউনূস ভবন, যেটা ডানে করে দেখ,
ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুস ভবন।
এটা ইউনূস ভবন। আমরা এখন ক্রস করতেছি বর্তমানে। আমরা এখন এদিকে ঘুরে যাচ্ছি বর্মাটার দিকে,
এদিকে সামান্য একটু আন্ধার আছে।
দেখবো। এদিকে আবার তেমন লাইটিং করা হয় নাই, যেহেতু ডক্টর ইউনূস স্যার আপনার আর কাটা পাহাড় দিয়ে আসবে, সেজন্য এদিকে আর লাইটিং করা নাই। আমরা এখন আপনার লাইভে দেখতে থাকুন এটা প্রকৃতি একটা সৌন্দর্য নিয়ে।
এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স।
এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স।
হ্যালো সোশ্যাল সার্ভিস তো ডক্টর ইউনূস ভবন এখানে
আবার সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অবশ্যই দর্শক, সামনে কিন্তু লাইটিং করা হয়েছে অবশ্যই।
এটা হচ্ছে পঞ্চমতম সমাবর্তনের গেট।
পঞ্চমতম সমাবর্তনের গেট, মেন গেট। যদি লাইট লাইটিং হানা করেন দি
লাইটিং হিট প্রথম নগরে
যদি হয়তো লাইটিং না করে তো আবার
আবার
ই তো লেরা আবার কে জায়গা ঘোরা।
আচ্ছা শহীদ মিনার, তারপরে সরদির হর, সার্মিকে লাইটিং হয়েছে।
Yes sir.
আমরা সামনে সামনে একটু সোজা দেখলে কিন্তু আমরা সরাদিন মোড়।
সালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, করিবেন না চিল্লা চিল্লি।
আমরা হ্যাঁ আমরা এখন
আমরা এখন যাইতেছি
আপনারা দেখতে
এদিকে ঘুরতেছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেন্টার ফিল্ড, যেখানে কালকে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে, এসে ওইখান থেকে জুবরা গ্রাম পরিদর্শন করবে।
এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, উনি জোবরা গ্রামেও আসবে অবশ্যই। ওনার যে তেবাঙ্গের খামারটা ছিল ওইটাও পরিদর্শন করবে এবং আমন বাজার,
তেবেঙ্গা খামার ওনার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনি ওইখানেই আসবেন।
ফতোয়া ওনার নিজ গ্রামেও যাবে।
সিইউ অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
প্রথমে উনি আসবে ঢাকা থেকে চট্টগ্রাম আসবে, আসার পরে সার্কিট হাউস লাঞ্চ করবে, ওখান থেকে আসবে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্মার বর্মার আমরা এখন যাচ্ছি এদিকে। তো উনি আবার বন্দর পরিদর্শনও করবেন, চট্টগ্রাম বন্দর।
আবার এদিকে এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু দেখো।
আমরা বর্মাটা আসলে দেখতে আসছি দর্শক, আপনারা সবাই লাইভে দেখতে থাকুন। এটা হচ্ছে এখন রাতের চিত্র, রাতের প্রকৃতি। তো
আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ফতেপুর এলাকার গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে উপস্থিত হবে।
এটা অনেক সাজানো হয়েছে সুন্দর করে। এখানে বর্মাটা অনেক সাজানো হয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি অবশ্যই।
গেলা এটি ইয়ে হলে ডাইরেক্ট ক্যাম্প ইয়ে ডাইরেক্ট এসি আলা সিস্টেম।
এটা হচ্ছে বর্মাট, এটা হচ্ছে ক্যাম্প, এটা হচ্ছে এসি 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 ফিটিং করা হয়েছে। এখানে কালকে আমাদের ডক্টর ইউনূস স্যার এই জায়গায় আসবে,
এই জায়গায় এসে অবস্থান করবে।
এখানে অবস্থান করবেন। তো আপনারা সবাই দেখতে থাকুন। ইএম বর্মান না, বর্মার সেন্টার ফিল্ড।
আয় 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 সেন্ট্রাল ফিল্ড
তুমি ওই উপরেরটা ভিডিও করো।
এখানে বল টল দেওয়া হয়েছে অনেক সুন্দর করে। যাও গা শোনা যাও গা, আমরা এদিকে ঘুরতে থাকি।
জি স্যার,
আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্মাট সেন্টার ফিল্ড আমরা পরিদর্শন করে, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে
এখান থেকে একটু ভালো করে ইয়া করে দাও। জি স্যার, ঘটনা তাহারা
হালকা তো। এখানে অনেক বিশাল একটা প্যান্ডেল করা হয়েছে।
সামনে দেখা দূরত্ব
বিশিষ্ট বিশ্বের সেরা
ওই যে এই জায়গায় আসবে আমাদের, অনেক সুন্দর প্যান্ডেল করছে। আসলে আমি আসছি এই জায়গায়, এই জায়গাটা একটু ঘুরে দেখবো, পরিদর্শন করে। এখানে আপনার এরা হওয়া মাল বেচতে পারবে।
ও
এখানে প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হবে এখানে বসতে পারবে।
আরে বিশ হাজারের উঠিব পারিব।
এটা কিন্তু অনেক একটা বড় মাঠ,
দুলাভাই কল দিয়ে আরে
হালকা যা।
দুলাভাই আজ আজ শহীদ মিনার চলেছি, তুই কল হয়েছে আপনি শহীদ মিনার বলতে কি আর বর্মারা বর্মারা।
তো আমরা বড় মাঠ এখন অতিক্রম করবো। খুব সুন্দর ইনো ওই ওটা পর্যন্ত ইয়া করছে, তো খুব
আয় আয় আয়
আচ্ছা ঠিক আছে,
বড় করে করছে, দেখা যার খুব বড় করে ইয়া করছে। তো দর্শক, আমরা এখন সেন্টার ফিল্ড থেকে ঘুরে এখন আমরা আবার চলে যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নম্বর মেইন গেট।
আরে ঘুরে দে ঘুরে দে ঘুরে দে ঘুরে দে।
বহুত সুন্দর কিন্তু ইয়ে হবে
তো আমি আপনাদের মাঝ থেকে এখন
ডক্টর ইউনূসকে আপনারা যারা সরাসরি
প্রাণপ্রিয় বর্মাঠে।
এটা মারিয়ান বদি হয়েছে, তো আপনি তো হালে সময় পাইতো না তো, হালিয়ে হালি বিকালবেলা সুন্দরী
হ্যাঁ, খালি তো খালি তো তোমার সাবত থাকবে।
হ্যাঁ হালিয়ে জানলে থাকবেন। তো দর্শক, আমরা বড়মাঠ অতিক্রম করতেছি, এখন চলে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নম্বর গেটে চলে যাচ্ছে অবশ্যই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।